সন্তোষপুর লেক, শিয়ালদা সাউথ স্টেশনে যাদবপুর প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে রয়েছি। আর এই যাদবপুর প্ল্যাটফর্ম থেকে সামনে এগিয়ে গেলে অর্থাৎ বাঁদিকের দিকে দু নম্বর যে প্ল্যাটফর্ম হয়েছে, প্ল্যাটফর্ম থেকে বাঁদিকে বার হয়ে সন্তোষপুর প্রস্তুতি পর্ব বেশ কিছু পুজো মণ্ডপ হয়, আর সেই সব পুজো মণ্ডপের কতটা প্রস্তুতি পর্ব এগিয়ে গিয়েছে সেটা আমরা শেয়ার করবো। চলুন আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যাদবপুর স্টেশন সংলগ্ন চত্বর, আর এখানে এই দু নম্বর প্ল্যাটফর্ম, ওদিকটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আর দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক বার হয়ে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, এই সুকান্ত সেতু রয়েছে এই ব্রিজের দিকটা, অর্থাৎ সন্তোষপুরের দিকে এগিয়ে গেলেই পরপর দুটো বড় থিমের পুজো হয়, সেই পুজোটা আপনাদের শেয়ার করব। ব্রিজের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে কিছুটা এগিয়ে গেলেই সামনে পড়বে সন্তোষপুর অরবিন্দ স্কুল। আর অরবিন্দ স্কুলেও দারুণ পুজো হয়। এই সামনে অরবিন্দ স্কুল, এই স্কুলের যে মাঠটা রয়েছে, এই অল্প একটু জায়গা, এর মধ্যেও সুন্দর একটি পুজো মণ্ডপ হয় এখানে। দেখতে পাচ্ছেন শেষ প্রান্তে একটা খুঁটি যে পুজো হয়, সে খুঁটি পুজো হয়ে গেছিলো। এবছর এই সন্তোষপুর ঈশ্বর অরবিন্দ স্কুলের পঁচাত্তরতম বর্ষ। তেও প্রতি বছর সুন্দর সুন্দর প্রতিমা হয় আর সুন্দর সুন্দর পুজো মণ্ডপ হয়। তো বটতলার পুজো মণ্ডপটা কতদূর এগিয়েছে সেটা আমি শেয়ার করবো। বটতলা পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব এগিয়ে গিয়েছে, বাঁশ বাঁধার কাজ প্রায় শেষ বললেই চলে। এখন হচ্ছে বাটামের কাজ। আর বাঁদিকেই রয়েছে লোকনাথ বাবার মন্দির। এখন মন্দিরটা সম্পূর্ণ বন্ধ রয়েছে, ওপেন হয়নি। লোকনাথ বাবার মন্দিরের ঠিক পাশেই হয় এই বটতলা পুজো মণ্ডপ। এই বটতলা পুজো মণ্ডপের কাজকর্ম এগিয়ে গিয়েছে। এখানে মণ্ডপের মধ্যে যে বাটামের কাজ হয়, সেই বাটামের কাজ চলছে, তৈরি করছে বেশ কিছু লোক। এই বটতলার যে পুজো মণ্ডপ রয়েছে, এই পুজো মণ্ডপটা দেখার পর একটু সামনে এগিয়ে গেলেই এই যে রাস্তাটা পড়ছে তিন মাথার মোড়, এখান থেকে হবে, এখান থেকে ঠিক ডান দিকে ঘুরে যেতে হবে। রয়েছে একটা ক্রসিং সন্তোষপুর স্টেট ব্যাংক, আর স্টেট ব্যাংকের এই বাস স্ট্যান্ড রয়েছে, এটা সন্তোষপুর বটতলা বাস স্ট্যান্ড বলে। এই বটতলা বাস স্ট্যান্ডের ঠিক এদিকটায়, অর্থাৎ এখানে এলে ডান দিকে রয়েছে ত্রিকোণ পার্কের পুজো মণ্ডপ, আর এই দিকটা চলে যাচ্ছে এভিনিউ সাউথের পুজো মণ্ডপ, ঠিক এই যে রাস্তাটা। আর এই রাস্তাটা চলে যাচ্ছে সন্তোষপুর লেকের দিকে। এখানেও সন্তোষপুর লেকেও প্রতি বছর সুন্দর সুন্দর পুজো মণ্ডপ হয়, এবছরও সুন্দর পুজো মণ্ডপ হচ্ছে।
তো এই ত্রিকোণ পার্কে এবছরের কী ভাবনা আছে আপনাকে দেখাবো। এই এই রাস্তা দিয়ে একটুখানি গেলে ত্রিকোণ পার্কের পুজো মণ্ডপ। এই রাস্তাটা রয়েছে, এই রাস্তার ফুটপাতগুলো সম্পূর্ণ বাঁশ দিয়ে ঘেরাও থাকে। এপার থেকে সহজে মেন রোডে যাওয়া যায় না। আর ওপারে যে ফুটপাত রয়েছে ওই পারের ফুটপাত হয়ে ত্রিকোণ পার্কে যাওয়ার রাস্তাটা, ওই পারের ফুটপাতটাও সম্পূর্ণ বাঁশ দিয়ে ব্যারিকেড করা থাকে। এই সুকান্ত সেতু শেষ মাথা, আর এই হচ্ছে পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব চলছে ভিতরটা। এখন ভিতরে সম্পূর্ণ ছবি তোলা বারণ, তাই ছবি দিতে পারছি না। সন্তোসপুর ত্রিকোণ পার্কের পুজো মণ্ডপ এবছর পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। এবছরের ভাবনা হলো প্রারম্ভিক বিধি, প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ এবছর। রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে এগিয়ে গেলে এভিনিউ সাউথের যে ঠাকুরটা রয়েছে সেটা আপনারা পরিদর্শন করতে পারবেন। সন্তোসপুর ত্রিকোণ পার্কের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপটা দেখার পর তার সামনে দিয়ে এই রাস্তাটা চলে গেছে এভিনিউ সাউথের দিকে। আপনারা এই রাস্তা দিয়ে এভিনিউ সাউথের যে দুর্গাপুজো হয় সেদিকে চলে যেতে পারবেন, অথবা সন্তোষপুর লেকের দিকে সরাসরি এই রাস্তা দিয়ে চলে যেতে পারবেন। সন্তোষপুর লেকও সুন্দর সুন্দর থিম নিয়ে উপস্থিত করে প্রতি বছর। এবছরও নতুন একটা থিম উপস্থাপন করেছে। এবছরের কি ভাবনা আছে সেটা আপনাদের শেয়ার করব, আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তাদেরকে বলে রাখি এরকম নতুন নতুন পুজো আপডেটের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। ত্রিকোণ পার্কে ঠাকুর দেখার পর পায়ে হেঁটে তিন মিনিট এগিয়ে এলেই পড়বে সন্তোষপুর লেক। আর সন্তোষপুর লেক পল্লীর পুজো মণ্ডপটা প্রতি বছর অসাধারণ বানায়। তো দেখে নেবো এই যে সন্তোষপুর এভিনিউ রয়েছে, এখান দিয়ে বাইপাসে যাওয়ার রাস্তা, এখান থেকে অটো ও বাস পাওয়া যায় ডাইরেক্ট বাস বাইপাসে যাওয়ার জন্য। এই একটা বট গাছ রয়েছে, এই বট গাছটা হলো সন্তোষপুর লেকপল্লীর চিহ্ন বলা যেতে পারে। এর সামনে একটা শিব মন্দিরও রয়েছে। শিব মন্দিরের ঠিক পাশে একটা পুজো মণ্ডপ প্রস্তুতি পর্ব চলছে, ওটা হচ্ছে সন্তোষপুর লেক পল্লীর পুজো মণ্ডপ। প্রতি বছর এখানে সম্পূর্ণ থিমের পুজো হয়। সন্তোষপুর লেক, লেকের চারিধারে রয়েছে হাঁটার ব্যবস্থা, আর মাঝখানে এই যে সাদা মতো জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। আর ওই সেই মাথায় দু মাথায় দুটো ফোয়ারা রয়েছে যেগুলো সন্ধ্যাবেলা চালু হয়।
সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপ অসাধারণ বানায় প্রতি বছর। এই সন্তোষপুর লেকপল্লীর বছরের ভাবনা হলো চালচিত্র, তারই ভাবনা নিয়ে সম্পূর্ণ পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে। আর এবছর সন্তোষপুর লেকপল্লী সাতষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। আর যেহেতু ভিতরে কাজকর্ম অনেকটাই বাকি, তাই ভিতরে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই বাইরে থেকে আপনাদের শেয়ার করছি যে পুজো মণ্ডপটা কেমন হচ্ছে, তারই একটা দৃশ্য তুলে ধরছি। কিন্তু পরবর্তী ভিডিওতে এই পুজো মণ্ডপের সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই সন্তোষপুর যে শিব মন্দির তারই বাস স্ট্যান্ড, আর এই এই পাশে রয়েছে এইচডিএফসি এটিএম, আর তার পাশ দিয়ে রয়েছে এই সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপের যে রাস্তাটা, এবছরের ভাবনা হলো চালচিত্র। আর এইখান দিয়ে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটার এক পাশেই রয়েছে সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপের যে মণ্ডপ সজ্জা এর মধ্যে তৈরি হচ্ছে। ভিতরে কাজকর্ম অনেকটাই বাকি রয়েছে। আর এখন বৃষ্টির ওয়েদার, মেঘলায় রয়েছে দেখতে পাচ্ছেন। তো মেঘলার জন্য সম্পূর্ণ পুজো মণ্ডপের ওপরটা এই প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনাদের কলকাতা শহরের বিভিন্ন প্রান্তের যে পুজো মণ্ডপ হয় সেই মণ্ডপ নিয়ে আমি এই পরপর ভিডিও ছাড়ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। আর আজ এ পর্যন্ত টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।